কারবালার প্রমাণ শোনো, জাগো, শোনো শুননে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার। শোনো নবীর আশিক যারা, শোনো আল্লাহর বান্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান ঈমান নিয়ে ধরো তৌহিদের দামান। শোনো শুন, জাগো শুন। বেঈমান হয়ে মরার কোনো লাভ আছে? কোটি কোটি টাকার মালিক হলাম, শিল্পপতি হলাম, মৃত্যুর সময় বেঈমান হলাম, তার দু পয়সার দাম আছে? হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। ঠিক আছে? হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে কারবালার প্রমাণ শোনো, জাগো, শোনো শুননে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার। আমরা কি ইয়াজিদি মুসলমান না হোসাইনি মুসলমান? হ্যাঁ হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুরি গাইব মোরা, বিশ্বগুরি বিশ্বগুরি সত্যের গুণগান শোনো, জাগো শুনো, শোনো শুনে মুসলমান জাগো। আমরা কি শিয়া মুসলমান না সুন্নি মুসলমান? তা সুন্নি মুসলমান বলতে কোনো লজ্জা আছে? শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে নি তোমার।
শোনো তরুণ আর যুবকরা, হে আমার যুব সমাজ, এখন তোমাদের জাগ্রত হওয়ার সময়, ঠিক কিনা? আমার তরুণ সমাজ নবীর পক্ষে জাগ্রত হওয়ার দরকার আছে কিনা? সুন্নিয়তের পক্ষে জাগ্রত হওয়ার দরকার আছে কিনা? তোমার আল্লাহ
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। শোনো শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম করা, কি কারণে ভুলি গেলা, কি কারণে তৌহিদের আজান শুনো, জাগো শুন, শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার। কারবালার শহীদ যারা ইসলামের সূর্য তারা, কারবালার শহীদ যারা ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ মরণ হলে দেব নাই মান। শুনো শুন, জাগো শুন, মরণ হলে মরব মোরা মর। আপনারা কি রাজি আছেন? সুন্নিদের জন্য জান দেওয়ার জন্য রাজি আছেন? জান মাল দিয়ে কোরবানি দেওয়ার জন্য রাজি আছেন? কারবালার শহীদ যারা ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মর দেব নাই মান। শুনো যাব শুন। আল্লাহ আমল করার তৌফিক দান করো, এই নুরানি জলসাকে কবুল করো। আমার বাবা তাহেরি সাহেবের মাধ্যমে আরো বেশি আল্লাহ সুন্নিয়তর জাকজমক আর জলওয়া নসিব করুক, আমিন। আমার পীর সাহেব হুজুর আর সবসময় সুন্নিয়তের পক্ষে থাকে। আমি শুধু শেষের একটা কথা, বাবা আব্বার যদি 5 মিনিট দেরি হলো আমি একটা কথা বলে যাচ্ছি। এখানে আমাদের কালীপুর পীর সাহেবের হুজুরের মুরিদান আছে কিনা? সুফি দাইমুল্লাহ শাহ হুজুর কেবলার মুরিদান আছে কিনা? এখানে যে আমাদের সাতকানিয়ার বলো না, মির্জাকিল দরবার শরীফের মুরিদান আছে কিনা? হাফেজনগরের দরবার শরীফ মুরিদান আছে কিনা? শাহ জোহাদিয়া দরবার শরীফ মুরিদান আছে কিনা? আমাদের আওলাদ রসুল সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ মুরিদান আছে কিনা? থাকলে হবে না, সুন্নিয়তের ডাকে এক হতে হবে, ঠিক কিনা? এটা আমার কথা না, ইমাম শের বাংলার কথা। ইমাম শের বাংলা বলেছিলেন পীর যার যার সুন্নিয়ত সবার, ঠিক কিনা? বলুন, পীর যার যার সুন্নিয়ত।
পীরের দরকার আছে আকীদা শুদ্ধ করার জন্য, ঠিক কিনা? মদিনাওয়ালা নবীর আশেক হওয়ার জন্য, ঠিক কিনা? তাই আমরা সবাই যদি এক হয়ে যদি সুন্নিয়তের কাজ করি, বাতিলরা ফলাবার জায়গা পাবে। তাই সবার কাছে এই যে সুন্নিয়তর ঐক্যের ডাক দিয়ে সবাইকে সুন্নিয়তের পক্ষে কাজ করার জন্যে অনুরোধ জানিয়ে আমি আমার অগোছালো বক্তব্য শেষ করছি। একটু দোয়া চাই, আল্লাহুম্মা আমিন। মনিব দয়া করে এই নুরানি জলসাকে কবুল করো আল্লাহ। এই জলসার মাধ্যমে আমাদের অন্তরে নবীর প্রেমের আগুন জ্বালাইয়ে দাও। এই জলসার মাধ্যমে গৌস পাকের গৌসিয়তের উসিলায় আল্লাহ এই বাংলার জমিনে আবার নতুন ভাবে সুন্নিয়তের ডঙ্কা বাজে মতো ব্যবস্থা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ দয়া করি মেহেরবানি করি আমাদের সুন্নি ভাইয়েরা যারা মজলুম হয়েছে তাদেরকে রহমত করো, যারা জালেম তাদেরকে হেদায়েত করো আল্লাহ। হেদায়েতের উপযুক্ত না হলে তাদেরকে জলিল হার মগলুব করে দাও আল্লাহ। আমাদেরকে আল্লাহ সুন্নিয়তের কাজ কর্ম করার জন্য, হিম্মত করার জন্য তৌফিক দান করো। বিরহমাতিকা ইয়া আরহামার।